যারা নি ভাই বিদেশ থাকস, নিজের বুঝটা ভাই নিজে বুঝালো ভাই রে, নাইলে কইলাম বাপ মা কইলাম দিব বন্ধ রে, দঞ্চা কাটা সিবাত রে। এই যে আমি ওনা যাইতেছি আরেকটা বড় ভোলা কাহিনী দেওয়ার লাগিয়া। বাপ মা বিচার করছে, ভাইয়েরা বিচার করছে, বাড়ি ঘরে মানুষ বিচার করছে, বড় ভূতরে কইছে তুই এন বাড়ি করবি, বড় ভূতরে কইছে তুই এন বাড়ি করবি। এই দেখেন চতুর্দিক দা পানি, এই যে দেখেন, এই যে এন্দাও পানি, এই যে উক্ষেত, ওই যে বড় ভোলা আইছে বাড়ি করতো এন। এই যে দেখাই দেখেন নিজের সচককে দেখেন, এটা করলাম বাস্তব ঘটনা। বিশ বছর বিদেশ করছে, বিদেশ করার পরে বাপ মা বিচার করে হ্যাঁ রে, এই যে কোনো দিছে বাড়ি করতে বলে, দেখেন এই যে সারবা তুলছে বাড়ি করতো, এই যে বৃষ্টি, এই যে দঞ্চা ক্ষেত, এই যে এই যে দঞ্চা ক্ষেত, নিজের সচককে দেখেন। আচ্ছা বড় ভোলা কি কামাই করে জীবনে ভুল করছে, সংসারে খাওয়াইয়া ভুল করছে, বিদেশি টিয়া কেউ সকলতে না খাইছে কোনো, তো হ্যাঁ রে কেরাই না দিছে এই ফাঁকারের ভিতরে বাড়ি করতে দেনছে। এই যে চতুর্দিক দা পানি, এই যে বেড়া এন সারবা তুলছে এন বাড়ি করতে বুঝলা, অনে মনে করেন যে বৃষ্টি হইয়া বেনাল, অনে মনে করেন যে কন হ্যাঁ যে বিদেশ করলো, বিদেশ করার হ্যার কি এইটা ফলাফল। সংসারের লোকেরা যে হ্যার কামাই গিলা খাইলো, আইরি খাওয়া, ভাইয়ে বইনে পরিবারের বাপে মা সদ্য গোষ্ঠী শুদ্ধা আত্মীয় স্বজন শুদ্ধা খাইলো, বড় ভোলার কামাই বিশ বিশ বছরের কামাই দিয়ে খাইলো, আজকে হ্যাঁ দিছে কোনটা বাদ দেন বাড়ি করতে বিলা, আজকে হ্যাঁ বাড়ি করতে আইসে পরে এটা দেন ফানি আর ফানি, বেটা দেয় ইট থুইব বালু থুইব, সব বালু গেছে গা ফানির তলে, সব বালু গেছে গা ফানির তলে, এই ফানির তলে হ্যার বালু তো ইট অবকরণ ভিতরে কিছু কিছু ফেরে রয়েছে। তো এইটাই কি সংসারের বিচার? আমি তো নাটক বানাই, আমরা কই কইবেন যে হ্যাঁ এটা কেরে কয়, হ্যাঁ বদনাম কেরে কয়, এইটাই কি কাম? তো হ্যাঁ যে বিশ বছর লাগায় বিদেশ কইরা টিয়া পয়সা পরিবার লোকেরা খাওয়াইলো, গোষ্ঠী শুদ্ধ খাইলো, হ্যাঁ রে কেরাই না দিল এই জঙ্গলের ভিতরে। বাপ মায় কইলো না যে তোরা নামাজ জায়গা দেন, চতুর্দিক দা পানি। এই দেখেন দেখেন যারা নি বিদেশ থাকেন, এই যে সংসারের মধ্যে টিয়া পয়সা দেন, বাপে খায়, মা খায়, বায়ে খায়, বইনে খায়, হ্যাঁ গো বিচার দেখেন, এই দেখেন গো বিচার দেখছেন, এই দেখো গো বিচার দেখেন, কই দিছে না বাড়ি করতো, অনেক হ্যাঁ না বাড়ি করতে না, সম্পূর্ণ ঘরের বালু যা আছে এই সম্পূর্ণ বালু সব পানির তলে গেছে গা। তো এইটাই কই যারা বিদেশ গেছেন ভাই, নিজের চিন্তা নিজে কইরেন, নিজের চিন্তা নিজে কইরেন, সংসারের মধ্যে কোনো বিচার নাই। সংসারে যায় বড় বলা হ্যার কপালের মধ্যে বাঁশ ছাড়া হ্যাঁ আর কিচ্ছু খাইতারে না। একখানো মিললা তিনতলা বিল্ডিং করছে, বাপে মায় বন্ধক কইরা কইছে তোরা এই বিল্ডিং থাক, হ্যাঁ গিয়া বন্ধ গিয়া বাড়ি করে বিল্ডিং করে থাকবো। এই হইছে বাপ মার বিচার। তো আমি তো কই রে ভাই, যারা বিদেশ গেছেন নিজের বুঝ নিজে বুঝিয়া তারপরে আইন দেন এই তো কাম। দেখছেন অবস্থা, চতুর্দিক দা পানি, হ্যাঁ কেমনে হ্যাঁ কাম কাজ করবো, হ্যাঁ বালু সালু যা আছে সব গেছে গা পানির তলে। তো বাপ মায় হক বিচারটা করে না। একখানা বিদেশ গিয়া একখানা বিল্ডিং করছে তিনতলা, তিন ভাই থাকমু, আলাপ দুই ভাই না ষড়যন্ত্র কইরা বাপেরে কয় বড় ভাইয়ের তো বার করেন, বড় ভাইরে গিয়া কোন আলাদা বাড়ি করতে বিলা, আলা বাপে বিচার কইরা কয় তুই গিয়া আলাদা বাড়ি কর। এই যে বাড়ি করতে আইয়া দেন অবস্থা, এই যে দেখাই দিলাম নিজের স্বচক্ষে দেখেন। তো এইটাই কইছি, বাপ মায় দুই নম্বরই বিচার করে, বাপ মায় হক বিচার করে না। বিশ বছরের কামাই টিয়া খাইয়া বাদ বিল্ডিং কইরা জায়গা সম্পত্তি রাখিয়া বড় হোলারা দিছে আলাদা কইরা। অনেক বড় হোলারা কইছে তুই গিয়ে হ্যাঁ গিয়া বিল্ডিং কর, এই দেখে হ্যাঁ বিল্ডিং করতে দেখেন অনেক হ্যাঁ কেমনে কাম ধরবো, চতুর্দিক দা পানি। অথচ হে ভাইয়েরা বিল্ডিং ঘরের ভিতরে ঘুমায় আরামে, হ্যাঁ টিয়া দা ঘুমাইতেছে, হ্যাঁ টিয়ার কামাই টিয়ার বিল্ডিং এর মধ্যে দুই ভাইয়ে ঘুমায়, আর বড় ভাই থাকে মানুষের বাড়ি বাড়া, অনেক বাড়ির কাম ধরবো, অনেক দেন মেঘ নাই ফানি কি হয়েছে দেখছেন, নিজের স্বচক্ষে দেখাই দিলাম। তো এইটাই কই, আবারও কই, যারা বিদেশ গেছেন নিজের বুঝ নিজে বুঝাইয়েন, দেশ সব প্রিয়া পয়সা ফাটাই দিয়েন না, আর দেশের মানুষ লগে পরিবারের লোক লগে হাসা কথা কইেন না। বিশ টিয়ার কাম করলে তিন টিয়া দেশ ফাটাইেন, সতেরো টিয়া নিজের ফকট রাখেন। যারা নি বড় ফোলা আছেন, বড় ফোলা ঘরে গেলাম পরিবারের লোকেরা খালি বাস দেয়, বড় ভূতের বউ গেলাম বাস দেয়। কত হইলো বড় ভূতের বউর কাম মজা লাগে, বড় ভূতের বউ মজা লাগে না। কি করছি কথা বুঝছেন? বড় ফোলার কামাই মজা লাগে, কিন্তু বড় ফোলার মজা লাগে না, বড় ফোলার জীবুত মজা লাগে না। তো কত হইলো বড় ফোলায় যদি দুইটা কিডনি বেচছে খাওয়া লাই, সংসারের লোকেরা কইব না কিডনি আরো আছে। তো বাপ মার কি একটা বিচার, হ্যাঁ একখানা থাইকা বিল্ডিং করছে, বাপে আর মা কয় তুই গিয়ে আলাদা বাড়ি করে থাক, ওই যাইছে বাড়ি করতে বলে। এই হইছে বাপ মার বিচার। তো এই কারণে কইছি সংসারের মাঝে ঝামেলা লাগাই রাখে বাপ মায়। বাপ মা একশোকে নুন বেচে, একশোকে তেল বেচে, কথা হাসা না মিশা জানাইয়েন।